Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। এবছরের সাহিত্য একাডেমির পুরস্কার তালিকায় নাম নেই বাংলার কোনো সাহিত্যিকের, কেন সেই নিয়ে আলোচনা করবো। এই মুহূর্তে আমাদের স্টুডিওতে রয়েছেন আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহ। সজল বাবু, আমুদরিয়া নিউজের স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, অনেক শুভেচ্ছা অভিনন্দন।
কিন্তু এই যে ঘটনা, মানে সত্যি খুব দুঃখজনক বিষয় যে এবারের এবারের এই সাহিত্য একাডেমির পুরস্কার তালিকায় নাম নেই বাংলার কোনো কবি সাহিত্যিকের, কেন? আপনার প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া তো ভীষণ খারাপ বা খুব প্রতিবাদের সোচ্চার হয়েছি আমরা। গতকাল থেকে আমরা দেখছি, আজকে খবরের কাগজে, বিভিন্ন খবরের কাগজে এসছে, ভীষণ লজ্জার, বায়ান্ন বছর পর এমনটা হলো।
একদম,
আরও সবচেয়ে আশ্চর্য, গত বছর অক্টোবর মাসে বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে আরও চারটি ভাষার সঙ্গে, অসমিয়া, মারাঠি, পালি, প্রাকৃত। তারপরে বাংলা ভাষার নিয়ে এত অবনমন খুব কষ্ট দিচ্ছে। আজকের খবরের কাগজে বিশিষ্ট সাহিত্যিকদের, স্বপ্নময় চক্রবর্তী, আরও আরও অনেকের দেখলাম, তারা খুব
মানে আপনার কি মনে হচ্ছে এর মধ্যে কি কোনো রাজনৈতিক কোনো বিষয়বস্তু রয়েছে?
হতেও পারে। আজকাল বাঙালি তো সাহিত্য সংস্কৃতি ছেড়ে মনে হয় রাজনীতি দলাদলিতে বেশি মন দিয়েছে পশ্চিমবঙ্গের বুকে। তাই তাই এটা ভীষণ কষ্টের, বাহান্ন বছর পরে এমনটা হলো। পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলা, পৃথিবীর শ্রেষ্ঠ জাতীয় সঙ্গীত জনগণ মন, আর একটা পালক যুক্ত হলো গত অক্টোবরে, যেটা বললাম যে ধ্রুপদী ভাষা, তারপরে এমনটা হলো, আমরা তো ভেবে অবাক যেমন হয়েছি, যে বলে সারপ্রাইজড অ্যান্ড শক, স্তম্ভিত আমরা।
একদম একদম।
বিভিন্ন
এই যে ধ্রুপদী ভাষার কথা আপনি নিজেই বলছেন, এই নিয়েও তো আপনি এর আগে বহু চিঠি লেখালেখি, বহু প্রতিবাদ আপনি করেছেন। তো এবার কি করবেন? এবার কি চিঠি লেখালেখি করবেন, কি করবেন এবার, কি ভাবছেন?
নিশ্চয়ই প্রতিবাদ তো করতেই হবে, সোচ্চার করতেই হবে। ধ্রুপদী নিয়ে যেটা বললে বললেন সেটা একশোবার আমরা ভীষণ আশাবাদী।
লাভ হবে সেই সোচ্চারের?
ধ্রুপদী নিয়ে অনেক রকম টিটকারি হয়েছিল, ই হয়েছিল। আমরা গত নয় দশ বছর ধরে আন্দোলন চালিয়ে গেছি, নিঃশব্দ বিপ্লব বিভিন্ন স্তরে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, বঙ্গীয় সাহিত্য পরিষদ, বিভিন্ন স্তরে চিঠি লেখালেখি, কোনো বিবাদ নেই, কিছু নেই, কাগজপত্র দিয়ে এক এক করে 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 তারপরে সেটা গিয়ে কার্যকরী হয়েছে। সুতরাং এটা সোচ্চার আমাদের সবাইরই হতে হবে।
এ লজ্জা আমার, আপনার, সবার, শুধু বাঙালি না, বাংলা ভাষাকে যারা ভালোবাসে, পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলা, যেটা বারবার বলছি, যার পালকে ধ্রুপদী সম্মান সংযোজিত হয়েছে কয়েক মাস আগে, সে ভাষার প্রতি কোথায় কার খাটতি।
একদম।
তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনম্র অনুরোধ, আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখা তথা আমি কেন্দ্রীয় কমিটির সেখানকার আমি উপদেষ্টা, দিল্লিতে আমাদের কেন্দ্রীয় অফিস আছে, তাদের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর কাছে আমাদের বিনম্র আবেদন থাকবে, কোথায় কি পরিস্থিতি এমনটা হলো, কেন পেল না, কেন গেল না। তাই আমরা বিশ্বাস করি
আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সংস্কৃতি সমিতির তরফে এবার কি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কার কাছে যাবেন আপনারা?
প্রথমে মুখ্যমন্ত্রীর কাছে যাব, শিক্ষামন্ত্রীর কাছে যাব, পশ্চিমবঙ্গের মধ্যেই রাখি, কারণ প্রধানমন্ত্রীর মধ্যে প্রথমে, কারণ খাটতি তো আমাদেরই রয়েছে, সুতরাং যখন খাটতি রয়েছে হয়তো বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী জানা নেই,
না, বারবার করে যে সোচ্চার হচ্ছে সকলেই যে বাংলা বঞ্চিত হচ্ছে, বাংলা বঞ্চিত হচ্ছে, এটাও তো একটা বঞ্চিত নজির থাকছে তাহলে।
একদম এর জন্য দায়ভার কার কোন এই মুহূর্তে বলি বলতে পারি না। তবে পশ্চিমবঙ্গ বঙ্গীয় সাহিত্য পরিষদের বাংলা একাডেমি আছে, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী আছে, দায়বদ্ধতা তো কেউ না কারো আছেই, এটা আমরা অস্বীকার করতে পারি। তাই বিনম্র অনুরোধ, এটার একটা ছানবিন হোক, ভালো করে জেনে নেওয়া হোক কোথায় কি খাটতি আছে।
অনেক ধন্যবাদ সজলবাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবারের আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে এবছর সাহিত্য একাডেমির পুরস্কারের তালিকায় নাম নেই বাংলার কোনো কবি সাহিত্যিকের, কিন্তু এমনটা কেন? ফের কি বাংলা বঞ্চিত? ফের কি সোচ্চার হবে বাংলা? সেই নিয়ে প্রশ্ন থাকছে এবং সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহ। অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, নমস্কার।
সঙ্গে থাকুন, পরবর্তী প্রত্যেকটি খবরের আপডেট পেতে নজর রাখুন আমুদরিয়া নিউজে। সঙ্গে থাকুন।
Amudarya News, voice of the marginal.